নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা গত 16 তারিখে দেখলাম ডায়মন্ড হারবারের সরিষা স্কুলের মাঠে SSKMSK পার্শ্ব শিক্ষক বা অন্যান্য চুক্তিভিত্তিক শিক্ষক কর্মীদের নিয়ে যে একটি তৃণমূল শিক্ষা সেলের অধীনে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু একটি সংগঠন তৈরি করেছিলেন, সেই সংগঠন সহ অন্যান্য শিক্ষক সংগঠন অর্থাৎ তৃণমূলের শিক্ষক সংগঠনের একটি সমাবেশ ছিল। সেই সমাবেশে মধ্যমণি ছিলেন মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আপনারা এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, তো সেই যে সম্মেলন হয়েছে সেই সম্মেলনের পরে কয়েকজন আমার কাছে জানতে চাইছেন যে সেই সম্মেলন থেকে বেতন বৃদ্ধি বা অন্যান্য কিছু সেটা কি ঘোষণা হবে বা কিছু হতে পারে বলে কি মনে হয়। তো এই বিষয়টি নিয়ে অবশ্যই আলোচনা করব এখন আমি। তো বলে রাখি যে দেখুন, ব্রাত্যবাবু যে সংগঠনটি তৈরি করেছিলেন SSKMSK পার্শ্ব শিক্ষক বা অন্যান্য যে চুক্তিভিত্তিক শিক্ষক কর্মী, শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র ইত্যাদি যারা ছিলেন তাদেরকে নিয়ে, সেটি তৃণমূল শিক্ষা সেলের অধীনে একটি আলাদা সংগঠন। তো সেই সংগঠনেরই কিন্তু ওই ডায়মন্ড হারবারে যে সভা ছিল সেই সংগঠনেরই সভা। তো সেই সভার মূল উদ্দেশ্য ছিল কিন্তু পশ্চিমবঙ্গে 42টি লোকসভা আসনে শাসক দলের পক্ষে যে প্রার্থীরা রয়েছেন তাদের ভোটে জেতানোর জন্য কি উদ্যোগ গ্রহণ করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা। আপনারা এই যে ছবি দেখছেন সেই ছবিতে আপনারা দেখতেই পাচ্ছেন যে তৃণমূল বা শাসক দলের ইশতেহার সেখানে প্রকাশ করা হচ্ছে বা সবার হাতে তুলে দেওয়া হচ্ছে। তো সেখানে উপস্থিত রয়েছেন পার্শ্ব শিক্ষকদের নেতৃত্ব, SSKMSK শিক্ষক নেতৃত্ব। তো আমাদের মনে আশা যে এইসব নেতৃত্ব তারা আগামী দিনে বেতন বৃদ্ধি সহ পার্শ্ব শিক্ষক বা SSKMSK অন্যান্য যে দাবি রয়েছে সেই দাবির বিষয়ে মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনা করবেন। কিন্তু সেই দিন আলোচনা হয়েছে কি না সে বিষয়ে যারা জানতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলি যে না, সেই দিন কিন্তু এই বিষয় নিয়ে কোনো আলোচনা হয়নি, সেরকম কোনো খবর আমার কাছে কিন্তু নেই। তবে এরপরেই আমি কিন্তু একটি হোয়াটসঅ্যাপ মেসেজ দেখতে পেলাম, যে মেসেজে বলা হয়েছে যে উত্তরবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী যখন প্রচার করছিলেন তখন তারা একটি স্মারকলিপি তুলে দেন তার হাতে।
সেই স্মারকলিপিতে কিন্তু তারা দাবি করেছেন বেতন বৃদ্ধি এবং অবশ্যই শিক্ষক নিয়োগ SSKMSK-তে। এটি তাদের একটি সাফল্য বলে বর্ণনা করেছেন। অবশ্যই সাফল্য, কারণ এতদিন ধরে SSKMSK কোনো নেতৃত্বই কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে স্মারকলিপি দিতে পারেননি। কিন্তু একটা কথা বলবো, এর আগে যারা এই মুহূর্তে সেই সংগঠনে রয়েছেন তারা কিন্তু এর আগে মুখ্যমন্ত্রীর কাছে অনেক দরবার করেছেন, স্মারকলিপি দিয়েছেন, অনেক কিছু করেছেন। এটি কিন্তু অবশ্যই মেনে নিতে হবে। কিন্তু বেতন বৃদ্ধি সহ SSKMSK-তে শিক্ষক নিয়োগ সেটি আগামী দিনে হবে কি না সেই বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো সিওরিটি পাওয়া যাচ্ছে না। হয়তো মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন, পরে দেখবেন। অবশ্যই আমরা অধীর আগ্রহে অপেক্ষা করব তিনি এই বিষয়টি দেখবেন বলে। তো এই মুহূর্তে এই নিয়ে এই যে 16 তারিখে যে সমাবেশটি হলো তার বেশি কিন্তু কোনো খবর নেই। তবে আশা করি এরপরে যারা SSKMSK পক্ষ থেকে ওই সংগঠনে গেছেন তারা হয়তো মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনা করবেন। আর সবচাইতে বড় জিনিস যে এর ফলে SSKMSK অন্যান্য যে শিক্ষক নেতৃত্ব রয়েছে তাদের সঙ্গে এদের কোনো সংঘাত হবে কি না সেটাও দেখার। আর এই বিষয় নিয়ে আমি পরের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।